হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আমি নিবেদিতা, নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। লাস্ট কয়েকটা ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে আর আমাকে পার্সোনালি অনেকেই মেল করেছেন যে কিভাবে নরওয়ে আসা যায়, মানে নরওয়েতে এসে কিভাবে স্থায়ীভাবে বসবাস করা যায়। আবার অনেকে ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত অনেক ইনফরমেশান জানতে চেয়েছেন। তাই আমি ভাবলাম আজকের ভিডিওটা এই নিয়েই বানাই, কিভাবে নরওয়েতে আসা যায়, প্রত্যেকটা ভিসা নিয়ে আলোচনা করব। তো তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি স্টুডেন্ট ভিসার কথায়। স্টুডেন্ট ভিসা পেতে গেলে আপনাকে প্রথমেই একটা ইউনিভার্সিটিতে অ্যাজ আ স্টুডেন্ট হিসেবে ভর্তি হতে হবে। তো তার জন্যে আপনাকে প্রথমেই নরওয়ের যে পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিসগুলো আছে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন মাস্টার্সের জন্যে। এখানে আগে টিউশন ফিস ফ্রি ছিল, কিন্তু রিসেন্টলি সেই ফিসটা তুলে দিয়েছে। তো আপনাকে আপনার টিউশন ফিস জোগাড় করে নিতে হবে। এখানে কিছু কোর্স মাস্টার্সের জন্য সেটা নরওয়েজিয়ানে আছে, আর কিছু কোর্স ইংলিশে আছে, সেটা আপনাকে আগে দেখে শুনে তবেই অ্যাপ্লাই করতে হবে। তারপর আপনাকে দেখাতে হবে যে আপনার বার্ষিক income one lakh twenty eight thousand eight eighty seven kroner. তারপর আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলেন। ভিসার জন্য অ্যাপ্লাই করে ভিসা পাওয়ার পর আপনি যখন নরওয়েতে আসবেন তখন আপনি নরওয়েজিয়ান গভর্নমেন্ট থেকে একটা কার্ড পাবেন, সেটা হচ্ছে রেসিডেন্স পারমিট। সেই রেসিডেন্স পারমিট ইউজ করে আপনি এখানকার সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। এবং আপনি আপনি এখানে সারভাইভ করার জন্য actually per week twenty hours কাজ করার জন্য অ্যালাউড। সেই কাজ আপনার নিজেকেই খুঁজে দিতে হবে, খুঁজে নিতে হবে। কোনো ইউনিভার্সিটি বা কেউ খুঁজে দিতে পারবে না, সেটা আপনাকে আপনার সম্পূর্ণ আপনার রেসপন্সিবিলিটি যে আপনার কাজ আপনাকেই খুঁজে নিতে হবে। এবং এইভাবে আপনি স্টুডেন্ট ভিসায় নরওয়েতে থাকতে পারবেন। কিন্তু জেনারেলি স্টুডেন্ট ভিসা মাস্টার্সের জন্যে দু বছরের পাওয়া যায়। তো দু বছরে আপনি এখানকার পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন না, তাই তারপরে আপনাকে মাস্টার্সের পর আপনাকে অন্য কাজ মাস্টার্স করতে করতে ইভেন আপনাকে অন্য কাজ খুঁজতে হবে পার্মানেন্ট পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্যে। স্কিল্ড ওয়ার্ক ভিসায় আপনাকে আসতে গেলে আপনাকে স্কিল্ড হতে হবে। স্কিল্ড মিনস মিনিমাম গ্র্যাজুয়েশন, বা আপনাকে একটা আপনার একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকবে, বা যে যে কাজে আপনার এক্সপিরিয়েন্স আছে তার একটা ভোকেশনাল কোর্স আপনি করেছেন সেই সার্টিফিকেট থাকতে হবে। এবং তারপর আপনাকে পেতে হবে একটা জব, যেটা হচ্ছে যে কোম্পানিটা নরওয়েতে রয়েছে সেই কোম্পানির জব পেতে হবে, এবং সেই অফার লেটার পেলেই আপনি এখানে স্কিল ভিসায় আসতে পারবেন। কিন্তু এখানে আরও একটা কথা আছে, আপনি ধরুন জব অফার পাননি বাট স্টিল আপনি এখানে এসে জব সার্চ করতে চাইছেন, সেটাও পসিবল। সেটার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশনে এটা লিখতে হবে অ্যাজ আ জব সিকার আপনি এখানে আসতে চাইছেন, তার জন্য আপনি ম্যাক্সিমাম ছয় মাসের একটা ভিসা পাবেন। বাট আমার মনে হয় সেটা খুব একটা ভালো আইডিয়া না। এখানে এসে ছয় মাস থেকে জব সার্চ করার থেকে আপনি বাড়িতে বসে জব সার্চ করুন, কারণ এখানে সমস্ত জব অ্যাডভার্টাইজমেন্ট অনলাইনে থাকে। অনলাইনে কোন কোন সাইটে থাকে সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে ফিন ডট এনও বা নাভ, আর না তো জব নোরগে, আর না তো লিঙ্কডইন। তো এই সাইটগুলো আমি লিখেও দিচ্ছি। তো এই সাইটগুলোতে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং অ্যাপ্লাই করার পর আপনি যখন জব পেয়ে যাবেন তখন আপনি স্কিল ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। বাট এখানে জব পাওয়ার জন্যে একটু ধৈর্য ধরতে হবে, অনেক সময় লাগে জব প্রসেস, মানে সমস্ত প্রসেস কমপ্লিট হতে। এবং আরও একটা ব্যাপার, আমি ডিমোটিভেট করব না, আপনারা যারা এখানে আসতে চাইছেন স্কিল ভিসায় তারা প্লিজ অ্যাপ্লাই করতে থাকুন। আপনি অনেক রিজেকশন পেতে পারেন, বাট মন খারাপ করবেন না, কারণ এখানে যেটা দেখে আপনার কাজের যে এক্সপিরিয়েন্স, আপনার এক্সপিরিয়েন্সটা পুরোপুরি ওদের যে নিড, ওদের যে জব অ্যাডভার্টাইজমেন্ট ওর সাথে পুরোপুরি মিলেছে কিনা। যদি মেলে তবেই জেনারেলি ওরা কল করে এবং ওরা ফার্স্টে ট্রাই করে নরওয়ের মধ্যে কেউ যদি ক্যান্ডিডেট পায় তাহলে ডেফিনেটলি ওদেরই অনেক সুবিধে হয়। আর যদি নরওয়ের বাইরে ওরা নিতে চায় তাহলে সেটা হচ্ছে ওদের ওদের যেন প্রপার মানে অ্যাডভার্টাইজমেন্টের যে রিকোয়ারমেন্ট আছে তার সাথে যেন আপনার জবের যে এক্সপিরিয়েন্স সেটা যেন পুরোপুরি মেলে, তা না হলে ওরা জেনারেলি ইন্টারভিউয়ের জন্য কল করে না। এবার স্কিল ওয়ার্ক ভিসায় আপনার আরও একটা জিনিস হতে পারে যেটা ক্রাইটেরিয়া অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে আপনি সেই কাজেই আসবেন নরওয়েতে যে কাজের জন্যে আপনার এডুকেশন, মানে যার যাতে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যেটা আছে, তো সেই ব্যাকগ্রাউন্ড, ফর এক্সাম্পল আপনি নার্স কিন্তু আপনি আইটির জব করেছেন ইন্ডিয়ায় ধরুন কোনোভাবে, তো আপনি সেই এক্সপিরিয়েন্স দেখিয়ে এখানে আসতে গেলে খুব ডিফিকাল্ট ভিসা পাওয়া, কারণ আপনার কিন্তু এডুকেশন আছে নার্সিংয়ের ওপর। তো সেইটা আপনাকে একটু চেক করে নিতে হবে আপনার কোম্পানির থেকেও, তাহলে আপনাকে রিটার্ন কিছু নিয়ে নিতে হবে বা আপনি আপনাকে সেটা আপনার যে এমপ্লয়ার আছে তার সাথে কথা বলতে হবে। তা না হলে আপনি আরও একটা কাজ করতে পারেন, একটা ভোকেশনাল ট্রেনিং নিতে পারেন, কারণ এখানে ভোকেশনাল ট্রেনিংও অ্যালাউ করে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। তো এবার আসি স্কিল ভিসায় অ্যাপ্লাই করলেন আপনি, আপনার সব ক্রাইটেরিয়া ম্যাচ করে গেল। আরও একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে আপনি তো জব অফার পেয়ে গেলেন, কিন্তু আপনার এমপ্লয়ার কি আপনাকে মিনিমাম স্যালারি দিচ্ছে যেটার জন্যে আপনি স্কিল ভিসায় অ্যাপ্লাই করতে স্কিল ওয়ার্ক ভিসায় অ্যাপ্লাই করছেন? সেই মিনিমাম স্যালারির জন্যে দুটো ক্রাইটেরিয়া, দুটো ভাগ আছে। সেটা হচ্ছে যে জবের জন্যে মিনিমাম গ্র্যাজুয়েশন দরকার তার জন্যে সেই জব যদি আপনি পান তাহলে আপনার আপনাকে যেন আপনার এমপ্লয়ার মিনিমাম চার লাখ উনত্রিশ হাজার ক্রোনার পার ইয়ার অফার করে, তা না হলে কিন্তু আপনি এখানে আসতে পারবেন না। আর যদি আপনার জবের জন্য মিনিমাম মাস্টার ডিগ্রি দরকার হয়, তাহলে সেখানে আপনার এমপ্লয়ারকে মিনিমাম আপনাকে চার লাখ পঞ্চাশ হাজার ক্রোনার পার ইয়ার দিতে হবে। আমি অ্যাপ্রক্সটা বললাম, তো সেটা আপনি আগে চেক করে নেবেন। তারপর আপনি স্কিল ওয়ার্ক ভিসায় অ্যাপ্লাই করলেন এবং যখন ভিসা পেয়ে যাবেন তখন আপনি নরওয়েতে এসে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে এখানকার রেসিডেন্স পারমিট। এবং এখানকার রেসিডেন্স পারমিট পাওয়ার পর আপনি এখানের সমস্ত সুযোগ সুবিধে, যে লোকাল সুযোগ সুবিধে যেমন হেলথ, এডুকেশন, এই সমস্ত সুযোগ সুবিধা আপনি এখানে পেতে পারবেন। এবং আপনি অ্যালাউড আপনার ফ্যামিলিকে অ্যাজ আ ডিপেন্ডেন্ট হিসেবে নিয়ে আসার জন্যে। তো ডিপেন্ডেন্ট হিসেবে যদি আসে এবং আপনার যে যদি ওয়াইফ আসে অ্যাজ আ ডিপেন্ডেন্ট, তাহলে সে কিন্তু এখানে ইজিলি জবের জন্য অ্যাপ্লাই করতে পারে। আর আপনার যদি চাইল্ড কোনো, আপনার বাচ্চা যদি আসে এখানে, তাহলে সে কিন্তু এখানে ফ্রি এডুকেশন আর ফ্রি হেলথ কেয়ার পাবে। তো তাই এটা হচ্ছে স্কিল্ড ওয়ার্ক ভিসার একটা বড় সুবিধে যদি আপনি নরওয়েজিয়ান কোনো কোম্পানিতে জব করেন। এবং নরওয়েজিয়ান কোম্পানি মিন্স যে কোম্পানি নরওয়েতে আছে। এবং এছাড়াও অনেকে আসেন যেটা হচ্ছে স্কিল্ড ওয়ার্ক ভিসাতেই আসেন, বাট আসেন অনসাইটে। ধরুন ফর এক্সাম্পল আপনি টিসিএস, সিটিএস বা ক্যাপজেমিনিতে জব করেন, সেই জব সে তার এমপ্লয় হিসেবে আপনি এখানে এলেন, তখন কিন্তু আপনি অনেক অনেক সুবিধে পাবেন, আবার কিছু কিছু সুবিধে পাবেন না, সেটা আপনি একটুখানি চেক করে নেবেন। এবার আসি আনস্কিল্ড ভিসায়। আনস্কিল্ড ওয়ার্কার মানে যাদের মানে মিনিমাম গ্র্যাজুয়েশন বা ইউনিভার্সিটি ডিগ্রি নেই, তো তারা এখানে আসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, but that is really really difficult ওই জব পাওয়া, স্পেশালি you কান্ট্রির বাইরে যদি, বাইরের থেকে যদি আপনি অ্যাপ্লাই অ্যাপ্লাই করেন তাহলে তো খুবই ডিফিকাল্ট। Are you কান্ট্রিতে থেকে অ্যাপ্লাই করলে কিছুটা হলেও ইজি, সেম স্কিল স্কিল ভিসার জন্য। তো আমি যেসব কথাগুলো আগে বললাম এতক্ষণ ধরে সবই আমি ইউ কান্ট্রির বাইরে বললাম। তো এবার আপনি আনস্কিল ভিসায় যদি ইউ কান্ট্রির বাইরের থেকে, যেমন ধরুন ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে আপনি অ্যাপ্লাই করছেন, তাহলে আপনার আপনার ডিপেন্ড করছে, আপনি আপনাকে সেটা দেখতে হবে আপনি কী জব পাচ্ছেন এবং আপনার এমপ্লয়ারকে প্রপারলি লিখতে হবে কি কি রেসপন্সিবিলিটিস আপনার আছে, সেগুলো প্রপারলি লিখতে হবে। তারপর আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং I don't think আপনি সেখানে খুব লং টার্ম ভিসা কিছু পাবেন, কারণ জেনারেলি হয় না। But if you are lucky তাহলে আপনি হয়তো পেতে পারেন, বা আপনার যদি কোনো যোগাযোগ থাকে আপনি সেটা পেতে পারেন। বাট আনস্কিল্ড ভিসায় জেনারেলি লং টার্ম কোনো ভিসা সেরকমভাবে পাওয়া যায় না, এটা বেসিক্যালি সিজনাল হয়। আর আপনি আপনার অফার লেটারে কিন্তু আপনাকে এই জিনিসগুলো লেখা থাকবে, আপনার প্রপার যে রেসপন্সিবিলিটি আছে সেটা যেন মেনশন করা থাকে। এবং এখানে দুটো কাজের ক্ষেত্রে একটু এক্সেপশন, এবং হ্যাঁ, এবং সেটা হচ্ছে নাভ, আপনার এমপ্লয়ারকে কিন্তু নাভ ডট এনোর থেকে পারমিশন নিতে হবে বা গুশেনিং যেটা বলে, I mean approval নিতে হবে যে আপনার এমপ্লয়ার নরওয়ের মধ্যে আনস্কিল্ড কোনো ওয়ার্কার পায়নি, মানে যে প্রোফাইলের ওয়ার্কার ওরা খুঁজছে, তো তাই জন্যে আপনাকে নরওয়ের বাইরের থেকে বা ইউর বাইরের থেকে আপনাকে হায়ার করেছে। তো সেই সেই অ্যাপ্রুভালটাও আপনার কোম্পানি বা আপনার অর্গানাইজেশনকে নিতে হবে। এবার এবার আসি আনস্কিল্ড ভিসায় কিছু এক্সেপশনাল কেস আছে, যেটা হচ্ছে এগ্রিকালচার আর ফরেস্টের কাজের ক্ষেত্রে, বাট স্টিল আমার সেসব ব্যাপারে খুব বেশি নলেজ নেই, সেটার জন্য আপনাকে খোঁজ নিতে হবে এবং আপনার যে এমপ্লয়ার যে আপনাকে জবটা অফার করতে চাইছে আপনি তার সাথে একটু কথা বলুন এবং ইন ডিটেলে কথা বলুন, যাতে পরে গিয়ে আপনার ভিসা রিজেক্ট না হয়। এটা হচ্ছে আপনি ইউ কান্ট্রির বাইরে যদি বাইরের থেকে যদি আনস্কিল ভিসা অ্যাপ্লাই করেন, আমি সেটাই বলবো যে খুব ডিফিকাল্ট, তাই এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনি যদি ইউ কান্ট্রির ভেতর থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার ইউ কান্ট্রিতে ইউ কান্ট্রির কোনো কোনো যে কোনো ইউ কান্ট্রির সিটিজেনশিপ থাকতে হবে। সিটিজেনশিপ থাকলে আপনি এখানে এসে জব সার্চ করতে পারেন বা ধরুন জব অ্যাপ্লাইও করতে পারেন বিভিন্ন জায়গার থেকে। কিন্তু সেই ক্ষেত্রে আরও একটা ব্যাপার হচ্ছে নরওয়ে কিন্তু অনেক এক্সপেন্সিভ, তো আপনাকে সেটা চিন্তা করেই এখানে এসে জব সার্চ করতে হবে। আর আমার কাছে আরও একটা মানে আমি আরও একটা আপনাদের সাজেশান দিতে পারি, যারা আপনারা আনস্কিল্ড কিন্তু আপনারা স্টিল নরওয়েতে আসতে চাইছেন, কাজ করতে চাইছেন এবং আপনারা কোনো you E citizen না, আপনারা এক কাজ করতে পারেন, ইউ ইউরোপের এমন অনেক দেশ আছে যেখানে আনস্কিল্ড লেবারদের বেশ ভালো চাহিদা আছে এবং সেই সব জায়গায় আপনারা যান, অ্যাপ্লাই করুন, মোটামুটি একটা রেসিডেন্স পারমিট বা সিটিজেনশিপ ম্যানেজ করে তারপর নরওয়ে চলে আসুন। বাট কিছু কান্ট্রি আছে যেটা অ্যালাউ করে যে পার্মানেন্ট পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার পর নরওয়েতে আসার জন্যে বা কাজ করার জন্যে কিছু কান্ট্রি অ্যালাউ করে। তো আপনি যে কান্ট্রিতে আনস্কিল্ড লেবার হিসেবে যাচ্ছেন সেই কান্ট্রির কিছু নর্মস আছে, সেগুলো দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি যদি ওখানে একবার একবার আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যান তারপর কি আপনি নরওয়েতে আসতে পারবেন, তাহলে তো আপনার কাছে অপরচুনিটি খুলেই গেল, তখন আপনি নরওয়ে নরওয়েতে জব করতে পারবেন বা নরওয়েতে এসে জব সার্চ করতে পারবেন। এবার আসে ডিপেন্ডেন্ট ভিসায়। আপনার হাজব্যান্ড বা আপনার ফ্যামিলি মেম্বার যদি যার ওপর আপনি ডিপেন্ডেন্ট, উনি যদি নরওয়েতে এসে কাজ করেন বা নরওয়েতে থাকেন তাহলে আপনি ইজিলি ডিপেন্ডেন্ট ভিসা পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডকে বা আপনার আপনি যার উপর ডিপেন্ডেন্ট, মেবি আপনার বাবাও হতে পারেন, তো উনাকে রিটার্ন দিতে হবে যে উনি সব কিছু স্পন্সর করবেন আপনার জন্যে, তাহলে আপনি ইজিলি ডিপেন্ডেন্ট ভিসা পেয়ে যাবেন। আর এখানে এসে ডিপেন্ডেন্ট ভিসা এখানে এলে আপনি এখানকার সমস্ত সুযোগ সুবিধা পাবেন এবং এখানে জব অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আরও একটা ভিসা আছে যেটাই আপনি নরওয়েতে আসতে পারবেন এবং নরওয়েতে এসে থাকার একটা সুযোগ পাবেন, সেটা হচ্ছে বিজনেস ভিসা। আপনার তার জন্যে যেটা দরকার, আপনার হোম কান্ট্রিতে আপনার একটা ওয়েল এস্টাবলিশড বিজনেস দরকার এবং আপনার কিছু নর্মস আছে, কিছু রুলস আছে তার জন্যে আপনাকে তার জন্যে নরওয়েজিয়ান গভর্নমেন্টের যে, ধরুন আপনি প্রথমে ইউডিআই এর সাথে কথা বলতে পারেন, তারপর তাছাড়া আপনি স্কাত্তেতাতেন মানে এখানকার ট্যাক্স অথরিটির সাথে কথা বলতে পারেন, আপনি মেল করতে পারেন, ওরা বলে দিতে পারে কীভাবে বিজনেস ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে বা কী কী ক্রাইটেরিয়া লাগে। এবং তার জন্যে কিছু কিছু ক্ষেত্রে একটা পার্টনারশিপ লাগে কোনো নরওয়েজিয়ানের সাথে বা নরওয়েজিয়ান কোনো কোম্পানির সাথে। আর তা না হলে আরও কিছু ক্রাইটেরিয়া আছে, বাট সেটা ডেফিনেটলি আপনাকে কথা বলতে হবে স্কাত্তেতাতেন বা নাভের সাথে বা ইউডিআই এর সাথে। তো তারপর আপনি সেই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করিয়ে আপনি এখানে এসে থাকতে পারেন অ্যাজ আ বিজনেস ভিসায় এবং এখানে কাজ করতে পারেন। এবং আপনাকে কিন্তু এই বিজনেস ভিসার জন্যে আপনাকে কিন্তু বার্ষিক একটা ইনকাম দেখাতে হবে, সেই ইনকামটাও আপনাকে মিট করতে হবে। আপনি যদি মিট না করতে পারেন আপনাকে ফেরত চলে যেতে হতে পারে। এছাড়াও আরও কয়েকটা ভিসা রয়েছে যে সম্বন্ধে আমার খুব একটা নলেজ নেই, বাট স্টিল আমি জানি এরকম ভিসায় অনেকেই আসেন। সেটা হচ্ছে সেটা হচ্ছে রিফিউজি হিসেবে আসা, আর যদি কোনো নরওয়েজিয়ানকে বিয়ে করে আপনি আসতে পারেন ওর ডিপেন্ডেন্ট হিসেবে, বাট সত্যি বলতে এটা খুবই রেয়ার হয়। আর রিফিউজি হিসেবে আসতে গেলে প্রচুর ট্যুরিস্ট ভিসা পাওয়া হচ্ছে সব থেকে ইজি, আর এই ভিসায় আপনি ম্যাক্সিমাম নাইনটি ডেজ নরওয়েতে থাকতে পারবেন।
এবার আসি ট্যুরিস্ট ভিসার কথায়।
এই ভিসাটা ট্যুরিস্টদের জন্যে, যারা বেড়াতে আসবেন নরওয়েতে তাদের জন্যে, বা যারা ফ্যামিলি ভিজিট করতে আসবেন তাদের জন্যে জেনারেলি। কিন্তু অনেকেই ভাবেন যে ট্যুরিস্ট ভিসায় আসবেন, এখানে এসে জব সার্চ করবেন বা পড়াশোনার জন্য ট্রাই করবেন, তারপর পেয়ে গেলে ওটাকে কনভার্ট করিয়ে নেবেন, but that is not possible. Tourist ভিসার থেকে ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসায় কনভার্ট করা পসিবল নয়। যদি আপনি ট্যুরিস্ট ভিসায় এসে এখানে জব পেয়েও যান, তাহলেও আপনার এমপ্লয়ারকে আপনার জন্যে ওয়ার্ক ভিসা কী বলবো ওয়ার্ক ভিসার ব্যবস্থা করে দিতে হবে। That means আপনাকে ওয়ার্ক ভিসার জন্যে অ্যাপ্লাই করতে হবে, আপনি কখনোই কনভার্ট করতে পারবেন না। আর আমার আরও একটা বক্তব্য যে ট্যুরিস্ট ভিসায় এসে আপনি যদি ভেবে থাকেন যে আপনি এখানে এসে একটু ট্রাই করলে জব পেয়ে যাবেন, আমার মনে হয় সেটা খুব ডিফিকাল্ট, কারণ নরওয়েতে সব কিছুই অনলাইনে হয়। তাই আপনার যদি সেই ইচ্ছে থাকে আপনি অনলাইনে বাড়িতে থেকে অ্যাপ্লাই করুন। অনেক এক্সপেন্সিভ কান্ট্রি নরওয়ে, এখানে এসে বেকার টাকা নষ্ট করার কোনো মানে হয় না। বাট স্টিল আপনি এলেও এখানে হচ্ছে কনভার্ট করাতে পারবেন না ভিসা। নরওয়ে এমন একটা দেশ যার টোটাল জনসংখ্যার ফিফটিন পার্সেন্ট মানুষ অন্য কোনো দেশের, তাই নরওয়ে কিন্তু এসব ব্যাপারে অনেক ফ্রেন্ডলি। এখানকার উচ্চমানের জীবনযাত্রা, অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দারুণ সুন্দর ওয়ার্ক লাইফ ব্যালেন্স, সেফটি, করাপশনের হার অনেক অনেক কম এবং এখানে এডুকেশন আর হেলথ ফ্রি থাকার জন্যে বহু মানুষ এখন নরওয়েতে আসার জন্য ইন্টারেস্টেড হয়ে উঠেছেন। আমি সমস্ত ডিটেল শেয়ার করলাম কিভাবে আপনারা নরওয়েতে আসতে পারবেন এবং এখানে এসে রেসিডেন্স পারমিট পাবেন। কিন্তু নেক্সট এপিসোডগুলোতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে যারা ডিপেন্ডেন্ট হয়ে আসছেন বা ডিপেন্ডেন্ট ভিসায় আসার পর কিভাবে তাড়াতাড়ি করে জব পাওয়া যায় বা কী উপায়ে ফ্যামিলিকে হেল্প করা যায়। আর আরও আমি আলোচনা করব যে এখানে কি কি সুযোগ সুবিধে পাওয়া যায়। তো নেক্সট ভিডিওগুলোতে আমি এসব নিয়ে আলোচনা করব ডেফিনেটলি। বাট আজকের ভিডিওটা কেমন লাগলো আমায় জানাবেন এবং আপনাদের কি হেল্প হলো এই ভিডিওটা জেনে, আপনারা কি মোটিভেটেড হলেন, তো সব কিছু আমায় জানাবেন। আজকের জন্যে টাটা।